হ্যালো বন্ধুরা, পোর ফুড কিচেনে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে দেখাতে চলেছি স্বর্ণ ভোলার ঝাল। অতএব ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো আমরা আজকে এর জন্য নিয়ে নিলাম কিছু ভোলা মাছ। তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছগুলিকে ভালো করে মাখিয়ে একটি পাত্র দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপরে মাছগুলো ঢাকা থেকে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। তারপরে উনানে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে তারপরে মাছগুলো ওর মধ্যে একে একে দিয়ে লাল লাল করে ভাজলাম। ভেজে আমি ওগুলো আবার একটি পাত্রে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হলে কিছু জিরা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ, কাশ্মীরি গুঁড়োর লঙ্কা আর লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ আর দিলাম টমেটো কুচনো আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ওটাকে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম আদা, জিরা, গোলমরিচের পেস্ট। দিয়ে ওটাকেও নাড়লাম, নেড়ে বেশ খানিকটা জল তাতে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে বেশ খানিকক্ষণের জন্য চাপা দিলাম। চাপা খুলে তার মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো বেশ খানিকটা জল। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব কুচনো ধনে পাতা আর বাড়িতে তৈরি করা স্পেশাল কিছু গুঁড়ো মশলা। আবার ওটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। সেটিকে এবার একটি পাত্রে তুলে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি স্বর্ণ ভোলা মাছের ঝাল।
তোমরা দেখলে মা কীভাবে তৈরি করলো আজকের এই ভোলা মাছের রেসিপিটি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা এই দিয়েই ভাত খেয়েছি, আর তোমরা খেয়ে দিয়ে কী দিয়ে খেয়েছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো আজ এ পর্যন্তই, আবারও পরের ভিডিওটা নিয়ে আসবো একটি নতুন একটি খাবার। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান সবার আগে চলে যায় আপনার কাছে সবার প্রথমে।